আমাদের আশেপাশে এরকম সব মানুষ আছে যাদের সাথে আমাদের কোনো রক্তের সম্পর্ক নেই, কিন্তু তারা রক্তের সম্পর্কের আত্মীয় স্বজনের থেকে কোনো অংশে কম না। আমার কাছে এখন মনে হয় আমার সাথে যাদের রক্তের সম্পর্ক আছে তাদের থেকে আমার আশেপাশে যারা থাকে, যাদের সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নেই, তারা অনেক ভালো। তারা কিন্তু সত্যিকারের ভালো চায়। নিজের রক্তের সম্পর্কের কিছু আত্মীয় স্বজন আছে যারা কখনোই ভালো চায় না, ভালো চাইতে পারে না। সেরকমই আমার সাথে 2 থেকে 2.5 বছর আগে একটা ভাবির পরিচয় হয়েছিল। পরিচয়টা কিভাবে হয়েছিল আমি সেই সম্পর্কে একটু বলে নিই। আমরা যেখানে ভাড়া থাকতাম তার পাশেই থাকতো একটা ভাবি। ওনাদের পরিবার কিন্তু সচ্ছল ছিল না। ওনাদের বিয়ে হয়েছিল 2 বছর এবং তারপরে ওনাদের একটা ছেলে সন্তান হয়। আর স্বামী স্ত্রী দুজন থাকতো আর তাদের সন্তান ছিল। তো দিন আনে দিন খায়, এভাবে তাদের সংসার চলে। তারপরও ভালোই চলতেছিল। তারপর কিছুদিন পর ওনার শাশুড়ি আসে। আমি এই কথাটা বললে অনেকেই হয়তো বা আমাকে খারাপ বলবে, কিন্তু তারপরও আমি বলতেছি, ভাবির শাশুড়িটা কিন্তু অত বেশি সুবিধা ছিল না। ভাবিকে মানে অনেক কষ্ট দিত, তারপরও ভাবি তেমন কিছুই বলতো না। সেই হিসাবে ওনাদের সংসার চলতেছিল। ভাবি অনেক কষ্ট, মানে অনেক কষ্টের কথা আমার কাছে শেয়ার করতো। আর আমি এখন কি বলবো, আমিও তো একটা মেয়ে মানুষ। আমি বলতাম ভাবি মানিয়ে নেন। আর ভাইয়া ছিল তখন ভাবিকে অনেক সাপোর্ট করতো। আর সেই হিসাবে যদি স্বামী ভালো হয়, সেই সংসারে যতই সবাই অশান্তি করুক, সেই সংসারে কিন্তু থাকা যায়। আর আমার কাছে এটাই মনে হয়েছিল। আমি ওনাকে এই সাজেশনই দিছিলাম, যেহেতু ভাইয়া ভালো। ওনাদের অ্যারেঞ্জ ম্যারেজ ছিল না, ওনাদের ছিল লাভ ম্যারেজ। আর যার ফলে ভাবির পরিবার থেকে প্রথমে কিন্তু মেনে নেয়নি, কারণ ভাবি দেখতে মোটামুটি যথেষ্ট সুন্দরী ছিল, ভাইয়া দেখতে মোটামুটি ছিল। তারপর যেহেতু সন্তান হয়েছে এই জন্য ভাবির পরিবার মেনে নিয়েছে, কিন্তু ভাইয়ার মা মানতে পারেনি ব্যাপারটা, কারণ তার ইচ্ছা ছিল বিয়েতে যৌতুক আনবে, কিন্তু ভাইয়া কোনো যৌতুক আনেনি, যার জন্য তাদের সংসারে অশান্তি লেগেই থাকতো। মানে অশান্তি ওনার শাশুড়ি করতো, ভাইয়া করতো না, আবার ভাবিও মানে করতো না। আর ওনাদের দুজনের অনেক ভালোবাসা ছিল, কিন্তু এই ভালোবাসার সংসারে হঠাৎ কারোর কুনজর লেগে যায়। ভাবি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে। সে 2 মাস একদম মানে পুরো অসুস্থ হয়ে যায়। প্রথম 1 মাস মোটামুটি মানে ওষুধ খেতেও ভালো থাকতো, কিন্তু এরপর একদিন ভাবি এতই অসুস্থ হয়ে পড়ে যে ইমার্জেন্সি তাকে হাসপাতালে নিতে হয়। কিন্তু তারপর তারা তাকে পরীক্ষা নিরীক্ষা করতে দেয়, আর পরীক্ষা করার পর এমন একটা রোগ ধরা পড়ে, তার নাকি স্টোমাকে ছিদ্র ছিল। আর মানুষটাকে দেখলে মনেই হতো না তার ভেতর এত বড় রোগ ছিল। যাই হোক, ভাবির জন্য আমার খুব খারাপ লাগে, কারণ যেই মানুষটার সাথে আমি কথা বলছি তার বাসায় যদি কিছু না থাকছে কখনো আমার বাসায় দৌড়ে এসেছে, আমি তাকে দিয়ে সাহায্য করছি, যেহেতু তার পরিবার মানে একটু আর্থিকভাবে অসচ্ছল ছিল। তারপরও মানে আমি সেই মানুষটা যে নাই, আমার এটা ভাবলে প্রচুর কষ্ট হয়। জানি না ভাবি কোথায় আছে, কেমন আছে, তবে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি উনি যেন ভালো থাকে।